বন্ধুরা, ধামরাই ভূমি অফিস। আসলে ভূমি অফিসগুলো বাংলাদেশের বেশিরভাগ ভূমি অফিসগুলোর ইতিহাস যদি আপনি ঘাটেন, দেখতে পাবেন যে এগুলো হচ্ছে বেশিরভাগই ছিল দেশভাগের পূর্বের কোনো জমিদারের বৈঠকখানা বা জমিদারের বসতবাড়ি বা জমিদারের কাচারি ঘর। ধামরাই এমন একটি জনপদ বৃহত্তর ঢাকা জেলার। এখানে একসময় প্রচুর হিন্দু পরিবারের বসতি ছিল। এখান থেকে প্রচুর হিন্দু পরিবার দেশভাগের সময় এবং 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতে চলে যায়। আবার এখনও কিছু হিন্দু পরিবার এখানে আছে। আসলে আমরা শুধু ধামরাইতে না, বাংলাদেশের ফরিদপুর, বরিশাল সহ খুলনা বহু জায়গায় দেখেছি যে সেই সময় ভিটে বাড়ি ফেলে, ঘর বাড়ি ফেলে যে সকল হিন্দু পরিবার ভারতে চলে যায়, তাদের সেই সম্পদ বা তাদের সেই স্থাপনা সরকারিভাবে অধিগ্রহণ করা হয় এবং ওগুলি সরকারের কল্যাণকর কাজে এবং জনতার কল্যাণকর কাজে, রাষ্ট্রের কল্যাণকর কাজে সেই বাড়িঘরগুলো ব্যবহার করা হয় আর কি। তো এরকম একটি বাড়ি হচ্ছে গিয়ে এই বাড়িটি, যেটা এখন ধামরাই, অর্থাৎ বৃহত্তর ঢাকা জেলার ধামরাইয়ের একটি ভূমি অফিস হিসেবে ব্যবহৃত হচ্ছে। দেখতে পাচ্ছেন একটি হিন্দু সম্প্রদায়ের শাস্ত্রীয় দোকান ভূমি অফিসটির সামনেই। আজকে হয়তো এই বাড়িগুলো মানে অনেকটাই অযত্ন, অবহেলা, অনাদরে পড়ে আছে। দেখতে পাচ্ছেন যে হয়তো আগাছা, গাছপালা, জঙ্গল কুড়ে কুড়ে খাচ্ছে। একবার ভাবুন না, দেশভাগের পূর্বে এই বাড়িগুলোর জৌলুস, চাকচিক্য কত চমৎকার ছিল। কিছু কিছু জায়গায় শেকড় বাড়িটাকে আঁকড়ে ধরেছে। সিলিংগুলো দেখুন, সেই সময়ের তৈরি লোহার সিলিং। পশ্চিমবঙ্গে যেসব বন্ধুরা বলেন যে আমাদের দেশের বাড়ি ছিল ঢাকায়, তারা আসলে এই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আপনাদের পূর্বপুরুষের আভিজাত্য কতটা ছিল।